আজকে আমি আপনাদের আমি একটি রেজিস্টরের অর্থাৎ এক ওহম রেজিস্টরের নিচের মানগুলো দেখাবো যে এক ওহমসের নিচের মান কিভাবে বের করতে হয় আর এসবের কালার কোডগুলো কি কি হয়ে থাকে আর এটার নিয়ম কি। তো আমি এখানে দেখেন যে চার কালার রেজিস্টরের মান কিভাবে বের করব, চার কালার রেজিস্টরের এক ওহমের নিচের মানগুলো কিভাবে বের করব। তো আমি এখানে লিখে রেখেছি এক ওহম এর নিচের মান বের করার কালার কোড ও নিয়ম। আমরা জানি আমরা জানি যে এক হাজার মিলি ওহমে এক ওহম হয়। তো এই এক হাজার মিলি ওহমকে একশো দিয়ে ভাগ করলে দশ মিলি ওহম পাওয়া যায়। আর হচ্ছে এক ওহমের নিচের মানগুলো বের করার জন্য দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এভাবেই আমাদের মিলি ওহমগুলো বের করতে হয়। তো এখানে আমি কিছু কালার কোড লিখে রেখেছি, যেমন এখানে হচ্ছে কালো, কালো, রূপালি বা সিলভার কালার, সোনালি বা গোল্ডেন কালার, এর মান হচ্ছে জিরো। তো আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা রেজিস্টর ফোর কালারের অর্থাৎ চার রঙের যে রেজিস্টরগুলো থাকে, এই রেজিস্টরের দেখবেন যে বাম সাইড থেকে আমাদের গুনতে শুরু হয় কালার কোডগুলো। তো বাম সাইডের প্রথমের দুইটি হচ্ছে কালো রং এবং পরবর্তীতে যে রং হোক এই রেজিস্টরের কোনো মান থাকবে না, এই রেজিস্টরের মান হচ্ছে জিরো। জাস্ট এটি একটি ফিউজ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তো পরবর্তী যেটি হচ্ছে সেটি হচ্ছে দশক। এই যে দশকের ঘর, এটি আমি এখানে শুধু নাম্বার দিয়ে রেখেছি, কালো, বাদামি, লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, বেগুনি, ধূসর, সাদা নয় পর্যন্ত দিয়ে রেখেছি। এবং বাম সাইডে এটা হচ্ছে শতকের ঘর, শতকের ঘরে সবগুলো কালো দিয়ে রেখেছি, কালোর কোনো মান হয় না, কালো হচ্ছে সবসময় জিরো। তো এখানে কালো থেকে শুরু করে বাদামি হয়ে লাল হয়ে আর কি সাদা পর্যন্ত এসে এখানে আপনারা একটু দেখে লক্ষ্য করে দেখেন যে এখানে কালো, বাদামি, রূপালি, সোনালি এর মান হচ্ছে দশ মিলি ওহম, কালো, লাল, রূপালি, সোনালি এর হচ্ছে বিশ মিলি ওহম, তারপরে হচ্ছে কালো, কমলা, রূপালি, সোনালি এটি তিরিশ মিলি ওহম, কালো, হলুদ, রূপালি, সোনালি চল্লিশ ওহম মিলি ওহম, কালো, সবুজ, রূপালি, সোনালি পঞ্চাশ মিলি ওহম। ঠিক এভাবে আমরা কালো, সাদা, রূপালি, সোনালি নব্বই মিলি ওহম, আমরা নব্বই মিলি ওহম পর্যন্ত এখানে একটা লিস্ট এঁকে রেখেছি। তো এরপরে আমি আপনাদের দেখাবো যে এটি কি করে একশো মিলি পর্যন্ত আমরা যেতে পারি। তো একশো মিলি যদি আমরা করতে যাই তাহলে আমাদের সর্বপ্রথমে এখানে লাগবে হচ্ছে বাদামি, বাদামি, প্রথমটা নিলাম বাদামি, পরেরটা নিব কালো, অর্থাৎ এটা হচ্ছে শতকের ঘর। বাদামি শব্দের অর্থ হচ্ছে সে পুরায় একশো। তারপরে নিলাম কালো, এরপরে নিচ্ছি হচ্ছে রূপালি, রূপালি, এরপরে নিচ্ছি সোনালি, সোনালি, এর মান হচ্ছে একশো মিলি ওহম, এটি হচ্ছে একশো মিলি ওহম। এখন একশো মিলি ওহমের পরে এখন আমরা কি বের করব, একশো দশ মিলি ওহম কিভাবে বের করব। তো আমরা এখন এই চার্টের মধ্যেই আমরা সেই কাজটি করব। একশো দশ মিলি ওহম লিখতে আমাদের এখানে নাম্বার কোডটি চেঞ্জ করতে হবে। এখন আমরা একশো দশ যদি বের করতে চাই কালার কোড, তাহলে এখানে লিখতে হবে, এই কালোটা আমি মিশিয়ে দিলাম, এই কালোর এখানে আমি নিচ্ছি বাদামি। বাদামি শব্দের অর্থ হচ্ছে সরাসরি ডাইরেক্ট একশো বাদামি। এখানে আমি আপনাদের একশো লেখা দেখে রেখেছি, বাদামি, কালো, রূপালি, সোনালি, এটি হচ্ছে একশো। এখানে লিখলাম বাদামি, বাদামি, রূপালি এবং সোনালি, তাহলে এখানে আমার একশো দশ মিলি ওহম আসলো। এখন আমি যদি মনে করি যে এখানে একশো বিশ মিলি ওহম নেব, একশো বিশ মিলি ওহম কিভাবে আসবে, তাহলে শুধু এই যে এখানে বাদামি লিখেছি, এই বাদামির এখানে আমি লিখব হচ্ছে লাল। এখানে যদি আমি লাল লিখি তাহলে এখানে আমার একশো বিশ হবে। এখানে যদি আমি লালের পরিবর্তে কমলা নেই তাহলে এখানে একশো তিরিশ হবে, যদি হলুদ নেই একশো চল্লিশ হবে, সবুজ নিলে একশো পঞ্চাশ হবে। ঠিক এইভাবে যদি আমরা সাদা এখানে নেই, এই লালের ঘরে যদি আমরা সাদা নেই তাহলে এখানে আমার একশো নব্বই আসবে। যেমন আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে আমি এখানে সাদা ব্যবহার করলাম, সাদা সাদা নিলাম, এখানে আমার একশো নব্বই মিলিওহম আসলো। এখন আমার প্রশ্ন আসতে পারে একশো নব্বই মিলিওহম আসলো, এখন এখানে আমি দুইশো মিলিওহম কিভাবে পাবো? তাহলে আপনি এখানে লক্ষ্য করে দেখেন, এখানে যেমন আমি একশো লিখেছিলাম, ডাইরেক্ট বাদামি হবার কারণে এই রঙগুলো থাকার কারণে একশো হলো। তাহলে এখানে আমি বাদামির এই জায়গাটা আমি যদি এখান থেকে উঠিয়ে দিয়ে শুধু এখানে লাল ব্যবহার করি, লাল রং ব্যবহার করি, তাহলে এখানে লাল, কালো, রূপালি এবং সোনালি হবার কারণে এখানকার মান আমার হয়ে গেল দুইশো, এখানে হয়ে গেল দুইশো। এখন এখানে আছে লাল, লাল আছে এখানে আর এখানে কালো আছে। আমি এই ঘরে এখন বাদামির পরের নাম্বার লাল, লাল নিলাম। প্রথম ঘরে লাল, দ্বিতীয় ঘরে লাল, লাল আর লাল, তাহলে এখানে আমার দুইশো বিশ মিলি ওহম হচ্ছে। এখানে যদি আমি লালের পরিবর্তে এখানে এই যে এখানে নিচে কমলা নেই, কমলা, তাহলে এখানে তিনশো তিরিশ। তো ঠিক এই সিস্টেমেই আমরা যখন এখানে এই নয় অবধি চলে আসব, দশ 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 করে বাড়তি করতে করতে আমরা যখন চলে আসব, ঠিক তখন এখানে এসে আমরা এই যে সাদা পাবো, সাদা এই নাম্বারগুলো মিলিয়ে এসে এই রঙগুলো ঠিক নাম্বার এভাবে মিলিয়ে এসে এখানে আমরা সাদা পাবো, সাদা সাদা হলে এখানে আমার নয়শো নব্বই মিলি ওহম পাবো। এখন নয়শো নব্বই মিলি ওহমের সঙ্গে আর দশ মিলি ওহম যদি আমরা যোগ করি তাহলে আমরা পুরো এক ওহম পাবো। ঠিক এইরকম পাবো, একের এরকম পুরো একটি এক ওহম রেজিস্টর পাবো। তো ঠিক এইভাবে কালারগুলো আপনারা মুখস্থ করবেন এবং একটু চর্চা করবেন। যদি আপনারা একটু চর্চা করেন তাহলে আপনারা অবশ্যই পারবেন যে কালার কোডগুলো দিয়ে কিভাবে রেজিস্টরের মান বের করা যায়। তো আমি আজকে আপনাদের দেখালাম দশ মিলি ওহম থেকে নয়শো নব্বই মিলি ওহম, অর্থাৎ এক ওহমের নিচের যেগুলোর নাম্বার সেই নাম্বারগুলোর colour code এবং ভ্যালু। তো আসলে আপনারা বুঝতে পেরেছেন, আর আপনারা যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। Tata, bye bye.